এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত আট নয় ছয় সাত আট নয় দুই তিন চার ছয় সাত আট। Hello everyone, welcome back to my channel Genial SOMA। Thumbnail দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো যারা আমার মতো লেজি, মানে আমি এক বছর ধরে এক্সারসাইজ করে ওয়েটটা কমিয়েছি, কমিয়ে আমি আবার কিন্তু খাওয়া দাওয়া বলো বা এক্সারসাইজ বন্ধ করে দেওয়ার বলে আমার আবার ওয়েটটা কিন্তু বেড়ে গেছে। তা আমি আবার রিস্টার্ট করছি এক্সারসাইজটা। আমি ভাবলাম যে তাদের জন্য ভিডিওটা বানাই। আর আমার এই ভিডিওটার মাধ্যমে যারা এক্সারসাইজ করে মানে জিম করতে চাইছো না বা জিমে যেতে চাইছো না বা ধরো কিছু ডায়েটের মধ্যে খুব একটা বেশি চেঞ্জ করতে চাইছো না কিন্তু ওয়েটটা কমাতে চাইছো, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা খুবই এফেক্টিভ হতে চলেছে। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওর মধ্যে আমি কিছু কিছু তোমাদের খাবারের ব্যাপারে যে যে জিনিসগুলো তুমি অ্যাভয়েড করলে খুব ভালো রেজাল্ট পাবে সেগুলো আমি সবই বলে দেবো। আর আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, যদি বড় হয় তাহলে আমি দুভাগে দেবো, আর যদি বড় না হয় খুব একটা তাহলে আমি একটা পার্টেই দিয়ে দেবো। একটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলোকে তোমাদের দেখিয়ে নিই। আরেকটা কথা, সকালবেলা আমি যেটা করি, ঘুম থেকে উঠে আমি চিয়া সিড ভেজানো জলটা খাই, আর রাতে রাতে ভিজিয়ে রাখি চিয়া সিডটা সকালে খাই। আর খাই হচ্ছে আমন্ড, পাঁচ ছটার মতো আমন্ড ভিজিয়ে রাখি খাই। আর ঘুম থেকে উঠে গরম জল খাই। অনেকে বলে যে গরম জলের মধ্যে লেবু মধু দিয়ে খাওয়ার কথা, কিন্তু আমি গরম জলে লেবুটা খাই না। তার কারণ হচ্ছে গরম জলে সকাল সকাল লেবু খেলে আমার অ্যাসিডিটির প্রবলেম হয়, তাই শুধুমাত্র গরম জলটাই খাই। তাই আমি বলবো যে ধরো যারা অ্যাসিডিটি প্রবলেম, লেবুটা খেতেই চাইছো না, শুধুমাত্র সকালবেলা উঠে গরম জলটাই খাও, খুবই ভালো রেজাল্ট দেয়। আর যদি এই গরম জলটা তুমি রাতে শোয়ার আগে ডিনার করে নিয়েছো, ডিনারটা করে নেওয়ার পর তুমি ব্রাশ করে নিলে, তারপরে বেডে যাওয়ার আগে, শুতে যাওয়ার আগে তুমি যদি এক গ্লাস গরম জল খেয়ে যাও খুবই ভালো হয়, তোমার মেটাবলিজমটা বাড়াবে, তোমার মেদটাও কমাবে, যাদের কনস্টিপেশনের প্রবলেম তাদেরও কিন্তু সেই প্রবলেমটা কমে যাবে। আমি তো তোমাদের এক্সারসাইজগুলো দেখাচ্ছি, আর এক্সারসাইজ দেখানোর পর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের গাইড করে দেবো। আর এই ভিডিওটা যদি ভালো তোমাদের লাগে তাহলে অবশ্যই লাইক করতেও কিন্তু ভুলবে না। তো চলো আমি আগে এক্সারসাইজগুলো তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমে যে এক্সারসাইজটা আমি তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে, অনেকে দেখবে হেভি ব্রেস্ট থাকে বা ব্রেস্ট স্যাগিংয়ের প্রবলেম থাকে, তো যারা ব্রেস্ট হেভি ব্রেস্ট রিডিউস করতে চাও তাদের জন্য এই ভিডিওটা, মানে সকলেই করতে পারো, এবং টাইট থাকার জন্য, স্যাগিং প্রবলেম যাদের থাকে তাদের জন্য। তো এক্সারসাইজটা কিভাবে করবে দেখো, প্রথমে হাতটা এরকম করবে, করে এক দুই তিন চার পাঁচ। আমি অল্প করে এখন পাঁচ করে দেখাচ্ছি, কারণ যারা বিগিনিং বিগিনিং যারা স্টার্ট করছো সবে এক্সারসাইজ করাটা, তারা প্রথমে এটাকে পাঁচ সেট মারবে, এটা পাঁচবার করবে, একটা সেটে পাঁচবার করবে। আর যারা করো সচরাচর তারা সেটাকে দশ বার পনেরো বার করতে পারো ভাবে। এবার এই পাশটা হয়ে যাওয়ার পর এক দুই তিন চার পাঁচ হয়ে যাওয়ার পর এবার উল্টো দিকে এক দুই তিন চার পাঁচ, বোঝা গেল? একবার এভাবে আর একবার এভাবে, পাঁচ পাঁচ দশ দশ পনেরো করলে পনেরো, ঠিক আছে? নাম্বার টু, হাতটা এরকম থাকবে, ফোর্স ফোর্স দিয়ে এক দুই, হাতটা নিচে সামনে আনবে স্লোলি, তিন, আবার স্লোলি সামনে আনছো, চার, পাঁচ। নেক্সট যেটা সেটা হচ্ছে এইভাবে করবো আমরা, এক দুই তিন চার পাঁচ, যদি দশ বার করো, ছয় সাত আট নয় দশ। তাহলে আমাদের তিনটে হলো, একটা সেটের মধ্যেই হচ্ছে কিন্তু। এটা প্রথমে এক নিয়ে এটা হচ্ছে দুই, এটা হলো তিন। নেক্সট যেটা, যেটা একটু আমার খুব টাফ লাগে, এটা করতে একটু কষ্টই হয়, এরকম দুটো কনুই মেলাবো, এভাবে দুটো কনুই মেলাবো, তারপর এটাকে এইরকম করবো। ওকে, তো এক, খুব জোর দিয়ে, দুই তিন চার পাঁচ। বোঝা যাচ্ছে? আমি জানি না এই ভিডিওটা কজনের ভালো লাগবে বা লাগবে না, কিন্তু আমার মনে হয় এই ভিডিওটা খুবই কাজের। অনেক রকমের ভিডিও থাকে এক্সারসাইজের পার্টিকুলারলি, কিন্তু এই ভিডিওটাই সব রকমের থাকবে, যেটা ওভারঅল এক্সারসাইজে হেল্প করবে। তো নেক্সট এক্সারসাইজ, হাত দুটো থাকবে এরকম, যেটা আমার খুব ফেভারিট, আর সত্যি বলতে এটা এটা খুবই এফেক্ট করে। এক দুই তিন চার পাঁচ। তো এটা দেখতে যেটা পারে, এটা তুমি যত পিছনে করবে, স্ট্রেচ করবে তত ভালো। আবার দেখাচ্ছি, এক, দেখো কতটা পিছনে, দুই তিন চার পাঁচ। ওকে, নেক্সট আমার এই হাতটা থাকবে এই, এই হাতটা থাকবে এই, মানে এই এই। ওকে, নেক্সট আমি যেটা করবো, তুমি কিন্তু বসেও করতে পারো, এরকম নয় যে তুমি দাঁড়িয়েও করতে পারো। এই পার্টিকুলারলি এক্সারসাইজগুলো আপার পোর্শনের তুমি বসে বসেও করতে পারো। এভাবে এক দুই তিন চার পাঁচ। আরেকটা কথা হচ্ছে, এই যে এক্সারসাইজটা পার্টিকুলার লাস্টেরটা দেখালাম, এটা একটু স্পিডে করবে, যত স্পিডে করবে তত ভালো রেজাল্ট হবে। হ্যাঁ, মানে তত কাজ হবে আর কি। যেটা এইটার মধ্যে ছিল খুব স্লোলি স্লোলি, কিন্তু এইটা হচ্ছে খুব স্পিডে। আমি তোমাদের দশ বার করে দেখাচ্ছি এটা, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। আমি দুপাশ দিয়ে এটা দেখালাম যাতে সুবিধা হয় দেখতে। এবং আরেকটা কি জিনিস, এইটা কিন্তু এইরকম যাবে আর এইরকম সমান আসবে, তার নিচে নয়, এই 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 এই। ওকে, নেক্সট হাত দুটোকে এরকম স্ট্রেচ করবে, যতটা দূর পেছনে স্ট্রেচ করতে ভালো দিয়ে তুলবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা এতে কি হবে, আমরা যাদের কুঁজো, মানে আমরা একটু নিচু হয়ে হাঁটি বা একটু কুঁজো হয়ে দাঁড়াই, তাদের এই জিনিসটা একটু সোজা হবে এভাবে। ওকে, এটা পুরো একটা সেট হলো। আমি তোমাদের পুরো পারফেক্ট আবার পুরো দেখাচ্ছি একবার, পাঁচবার করে। এক দুই তিন চার পাঁচ, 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 এক দুই তিন চার পাঁচ। এটা তোমরা বসে বসে করতে পারো এই এক্সারসাইজগুলো। এক দুই তিন চার পাঁচ। পরেরটা এরকমভাবে কোন দুদিকে ধরে এক দুই তিন চার পাঁচ। ওকে, এক দুই, খালি হাতটা ধরে উপরে তুলতে হবে, এক দুই তিন চার। নেক্সট যে আমরা এক্সারসাইজটা করবো সেটা হচ্ছে অনেকের আর্ম মানে Arm fat বেশি থাকে, হাতে এই জায়গায় বা আন্ডার আর্মেও ফ্যাট থাকে, তো সেই ফ্যাট কমানোর জন্য এক্সারসাইজ আমায় করতে হয়। প্রথমে এরকম এক লিটারের একটা বোতল নেবে তোমরা, এটা এরকমই বা একটু এক লিটারের মতো একটু ভারী বোতল নিলে, তো সেটাকে নিয়ে এই প্রথমে ডান দিকে এক দুই, এবং সেটা তুমি যত জোরে পারবে, যত ফোর্স দিয়ে পারবে, যত তাড়াতাড়ি তত ভালো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আবার এই পাশে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এতে আমাদের হাতে স্ট্রেচ পড়ছে, এখানেও স্ট্রেচ পড়ছে, আমাদের আন্ডারআর্মেও স্ট্রেচ পড়ে, তো আমাদের চর্বি বা ফ্যাটটা কিন্তু অনেকটাই কমে। হচ্ছে এরকম হাতটা ক্রস করবে, করে এক দুই, এটাতেও স্ট্রেচ হবে, তিন চার পাঁচ ছয়, হাতটা বসে দেখাই, সাত আট নয় দশ। এটা বসেও করতে পারো তোমরা। নেক্সট হাতটাকে এরকম করবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো দেখো আমি না দু লিটারের বোতল নিয়ে এসেছি ডাম্বেলের কাজ করার মতো। কারো ঘরে ভারী যদি ইট থাকে, থান ইট একটা বড় সাইজ, সেটা নিয়েও তোমরা ছাদে এক্সারসাইজ করতে পারো। তো আমি বোতল নিয়ে নিয়েছি দু লিটারের একটা, আর সেটাকে নিয়ে এরকমভাবে করতে পারো। যত ভারী নেবে এখানে স্ট্রেসটা পড়বে তোমার, এখানেও পড়বে। তো এভাবে এরকম করে ক্রস করে এরকম মাথার উপর দিয়ে করতে পারো। এবার নেক্সট, এটা তো আগেরটাই দেখলে, এবার নেক্সটটা হচ্ছে এই রকম করে নিয়ে পেছনে এক দুই তিন, মাথার উপর থেকে চার পাঁচ ছয় সাত আট নয় দশ। প্রথমে এরকমটা এক দুই তিন চার পাঁচ, আমি পাঁচ পাঁচবার করে দেখাচ্ছি আগে, এক দুই তিন চার পাঁচ। যারা দশবার করবে দশবার, যারা পনেরো বার করবে পনেরো বার। তারপর এরকম এক দুই তিন চার পাঁচ। ওকে, তাহলে দেখলে পুরো আমার সেটটা কমপ্লিট হয়ে গেল। এক্সারসাইজ করতে করতে কখনো কিন্তু ধকধক করে জল একদম খেতে খেতে যাবে না। প্রথমে তোমার যদি খুব ঘাম হয়, সে ঘামটাকে কোনো একটা তোয়ালে বা কোনো যদি তুমি গামছা রাখো সেটাকে দিয়ে মুছবে, আর এক সিপ দু সিপ করে কিন্তু তোমাকে জলটা খেতে হবে, ঠক ঠক করে জল খাওয়া যাবে না, ঠিক আছে? তো আমি এখানে একটুখানি জল খাবো, তো এরকম খুব বেশি নয়, এক সিপ দু সিপ করে ব্যাস, কারণ আমরা যদি হুড়হুড় করে জলটা খেয়ে নিই ঠান্ডা লেগে যাবে। তো চলো কন্টিনিউ করি। তোমার এক্সারসাইজ করতে করতে এমন হয়ে যাবে না, তোমার এমন ভালো লেগে যাবে, তুমি যদি এটা কোনো দিন একটা দিন না করো তখন আমি আজকের দিনটা এক্সারসাইজ করলাম না, এক্সারসাইজ করার পর শরীরটাও হালকা লাগে খুব, আর নিজেকে খুব ফিট ভালো মনে হয়, আর তোমার মন মেজাজ দেবে এগুলো ভালো, খিটখিটে খুব রাগী যারা দেখবে তাদের রাগটাও অনেকটা কমে যায়, তোমার বুঝতেই পারবে তোমার শরীর মন সবই ভালো থাকবে। তো চলো কন্টিনিউ করা যাক। এর পরেরটা এক দুই তিন চার, ক্রস করে পাঁচ পাঁচ ছয় সাত আট নয় দশ। আমি হাতটাকে নিচ থেকে এইরকম করছি, এরকম বা এরকম, ওকে, এই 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 এই, ওকে। তো এটা আমার দশ বার। পরেরটা হাত আর আমার পা, দুটো পায়ের আঙুল, আঙুলের জায়গায় হাতে একটু টাচ করবে। এক, আমি পাশে ঘুরি করছি কারণ কারোর দিকে পা দেখানো উচিত নয়। এক দুই তিন চার, এপাশ করে করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার উল্টো দিকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওকে, মাসেল ভালো হবে, পায়ে যদি এক্সট্রা ফ্যাট থাকে থাইতে সেটাও কমে যাবে। এই এক্সারসাইজটা এক দুই তিন চার পাঁচ, ওকে। আর এইটা এক দুই তিন চার পাঁচ। বোঝা গেল? বারবার বলছি, যারা বিগিনার তারা এই পাঁচবার করেই কিন্তু করবে, নাহলে গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা হবে। একদিন এক্সারসাইজ করে শুয়ে থাকলে তারপর আর করতে পারলে না, বন্ধ করে দিলে কোনো লাভ নেই। ধীরে ধীরে করো, কিন্তু কন্টিনিউ করো। এটা হচ্ছে এরকম স্ট্রেচ, এক দুই তিন চার। নেক্সট হচ্ছে এরকম মুভেবলটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। না, তুমি ঘুরবে না, তুমি এক জায়গায় স্থির থাকবে এভাবে, এক দুই তিন চার, ওকে। এভাবে। আমার একদম ফোনে চার্জ নেই আর আমার ফোনে একদম স্পেসও নেই, তা আমি খুব বেশি দেখাতে পারছি না হয়তো। তো যতটুকুনি আজকে দেখাতে পেরেছি তোমরা করো। আর আমি নেক্সট ভিডিও যদি খুব ভালো রিয়াকশন তোমাদের হয়, তোমরা যদি সত্যি দেখতে চাও, তাহলে আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নেক্সট ভিডিওটা নিয়ে আসবো, যেখানে আরও কিছু এক্সারসাইজ থাকবে, ঠিক আছে? আপাতত এক্সারসাইজগুলো মনে করো। আর লাস্টে আমি একটা এক্সারসাইজ দেখিয়ে দিই। এক্সারসাইজটা হচ্ছে আমি এরকম করলাম আর পাটা আমার ক্রস যাবে এই এই, হ্যাঁ। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম হবে। যত স্পিডে করতে পারবে তত ভালো। লাস্ট ভুঁড়ির জন্য খুবই ভালো এক্সারসাইজ। এটা কিন্তু টাচ হবে না, মানে এইটা আমার এরকমই থাকবে, এই এই, ঠিক আছে? আমার কিন্তু মাটির সঙ্গে টাচ করছে না আর টাচ করবেও না, যতক্ষণ থাকতে পারবো থাকবো, ঠিক আছে? এই ছিল মোটামুটি আজকের এক্সারসাইজ। আরও অনেকগুলো আছে কিন্তু আমার ফোনে একদম স্পেস নেই আর চার্জও শেষ হয়ে যাবে। তো এই কটা তোমাদের এক্সারসাইজ দেখালাম। আর কিছু ফেসের এক্সারসাইজ আছে যেগুলো তোমরা ফেসের ফ্যাট কমাতে পারবে। ফেসটা আমাদের যে অনেকে গোল গোলটা ভি শেপ করতে চায়, তো আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। একটা জিনিস বলি, তোমরা মুখ ভাঙাতে খুব পছন্দ করো, মুখটা হুম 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 এটা কিন্তু একটা ফেশিয়াল এক্সারসাইজ, ঠিক আছে, যার ফলে ফেসের ফ্যাটটা অনেক তাড়াতাড়ি কমে যায়। তো এটা হুম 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 দিনে দশ বার করে করতে থাকো। আরেকটা হচ্ছে এইরকম করে হুম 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 দশ সেকেন্ড রাখো, আবার কিছুক্ষণ পর করো। টিভি দেখতে দেখতে, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে, বই পড়তে পড়তে তোমরা এটা করতে পারো। আরেকটা খুব স্লোলি স্লোলি এটা করবে, এরকম করে যাতে এখানটা টানটা টানটা পড়ে এবং সেটা উঁচু করে এরকম, ঠিক আছে? তাহলে এখানটা ঠিক হবে। আর হুম এটা যতক্ষণ করতে পারো ততক্ষণ ভালো। হুম আবার অনেকে যদি এখানে বেশি ফ্যাট না খুব অসুবিধা হবে, তো ধীরে ধীরে করতে পারবে। হুম ওকে। আর এক্সারসাইজ ফেশিয়াল যে তোমাদের এরকম স্কিনে সেটা তো জানোই, এরকম করে মুখটা ধুয়ে নেবে, ধুয়ে ভালো করে ফেস ওয়াশ দেওয়ার পর তোমরা যদি কোনো ফেস ওয়াশ ইউজ করো বা কোনো ফেশিয়াল ক্রিম ইউজ করো বা কোনো সিরাম ইউজ করো, তো সেটা করে তোমরা এটাকে আপ, এটাকে আপ, খুব চোখের তলাটায় এই এরকমটা আঙুলে এনে এই টান, হ্যাঁ ভুরুটাও এরকম করে এরকম করে, আমাদের এখানে যদি কুচকে যায় তাহলে এই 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 এই, ওকে। তো এই আজকের অবধি, এক্সারসাইজ আর কিছু বেশি দেখাবো না, কারণ আমার ফোনে একদম স্পেস নেই, জানি না কীভাবে আমি আপলোড করব, আর চার্জও নেই। আর কয়েকটা ইনফরমেশন দেওয়া আছে, সেটাও তোমরা শুনে নাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবে, ওকে। আর যা যা ইনফরমেশন আছে ভিডিও শেষে শুনে নাও। টাটা। আচ্ছা, এক্সারসাইজগুলো তো তোমরা দেখলে, আর যাওয়ার আগে আমি তোমাদের কয়েকটা সাজেশন দিয়ে দিই। তোমরা যদি তোমাদের জীবন থেকে কয়েকটা জিনিস বাদ দিয়ে দাও খাওয়া, তাহলে কিন্তু তোমাদের ওয়েট অনেকটা কমে যাবে। এক হচ্ছে আইসক্রিম, দুই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, তিন নম্বর মিষ্টি, চার নম্বর চকলেটস, আর চিপসও আছে। তো এই জিনিসগুলো যদি তোমরা বন্ধ করে দাও তাহলে খুবই খুবই দেখতে পারবে তোমরা ভালো রেজাল্ট পাবে। দেখবে তোমাদের ওয়েট কিন্তু খুবই কমে গেছে, আর তোমাকে আর কষ্ট করে অতটা হার্ড এক্সারসাইজ করতে হবে না। আর যারা জিমে যেতে চাইছো যাও, যারা আর অনেকে আছে জিমে যেতে চায় না, মানে তাদের ওয়েটটা অত বেশিও নয় কিন্তু জিমে যেতেও চাইছে না, যারা ধরো সেভেন্টি কেজিসের মধ্যে ওজন, তো তারা তোমরা এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো করতে পারো। খাবার দাবারের মধ্যে তুমি যদি চিনি জিনিসটাকে কমিয়ে দাও, অল্প মাত্রায় খাবে কিন্তু খুব একটা বেশি কনজিউম করবে না, তাহলে কিন্তু তোমার ওয়েট অনেকটা কমে যাবে। যেমন ধরো চা, যারা ধরো চা খেতে খুব ভালোবাসো তারা যদি চা খাওয়াটা বন্ধ করে দাও, বা চা খেলেও শুধুমাত্র যদি লাল চাটা খাও উইদাউট সুগার, বা যদিও দুধ চা খাও অকেশনালি খাও, ধরো আজকে বললে যে আজকে রবিবার সবাই আছে ফ্যামিলি সবাই মিলে একটু সন্ধ্যেবেলা চাটাই খাও, চিনিটা খুবই কম বা উইদাউট সুগার খেলে তো খুবই ভালো। ছোটোবেলা থেকেই খাই না, আমার খেতে ভালো লাগে না। তো এই বিশ্বাস করবে না, আমি এক বছর বন্ধ করেছিলাম, কিন্তু তুমি দেখবে যখন পাঁচ ছ মাস বন্ধ করবে না, অটোমেটিকলি তোমার মধ্যে যে ক্রেভিংসটা থাকবে খাওয়ার, সেই ক্রেভিংসটা কিন্তু তোমার অটোমেটিকলি কমে যাবে। তোমার তখন নিজেরই খেতে ইচ্ছা করবে না। আর তুমি যদি ওয়েট কমাও, তুমি দেখতে পাচ্ছ তোমার ওয়েট কমছে, তো তুমি আর তোমার কি মনে হবে না যে আমি কষ্ট করি এইটুকুর জন্য আমি আবার ওয়েট বাড়াবো, খাবো, দরকার নেই। তোমার সেই ক্রেভিংসটাও কিন্তু ধীরে ধীরে কমে যাবে। আর তুমি যদি দুপুরবেলা খেয়ে দে সব থেকে ভালো হয়, আমি যেটা করতাম সেটা হচ্ছে গরম জলের মধ্যে একটা পাতি লেবুর চার ভাগের এক ভাগ, এক ভাগ যদি তুমি গরম জলের মধ্যে স্কুইজ করে দাও আর তারপর সেটাকে খাও, কোনো নুন বা কোনো কিছু তোমাকে দিতে হবে না ওর মধ্যে, শুধুমাত্র গরম জলে একটু ওই লেবু স্কুইজ করে দিলে তাহলে কিন্তু দেখবে তোমার খাবারটা খুব হজম হবে, খাবারের পর ঢেকুরও তোমার উঠে যাবে। আর তোমার খাবারটা হজম হয়ে গেলে কি আমাদের মেটাবলিজমটা ভালো, আমাদের যদি মেটাবলিজমটা ভালো হয় তাহলে কিন্তু আমাদের চর্বিটা শরীরে মেদটা জমে না। দুপুরে খাওয়ার পর তুমি যদি গরম জলে লেবুটা খেতে পারো, তুমি যদি এটা কন্টিনিউ করতে পারো এক দু মাস, তিন মাস, চার মাস, তুমি রেজাল্ট তুমি নিজেই বুঝতে পারবে যে হ্যাঁ তোমার কিন্তু ওয়েটটা কমছে। তো সেটা খুব ভালো জিনিস। আর আমার মনে হয় খাবারের মধ্যে আলু যতটা কম খাবে ততটা ভালো। তরকারি, সোয়াবিন খাও, যে কোনো রকমের ডাল খাও, ডাল কিন্তু খুবই ভালো জিনিস। ডালে কিন্তু প্রোটিন থাকে, সোয়াবিনে কিন্তু সব থেকে বেশি প্রোটিন থাকে। ভাতটা খাও দু কাপের মতো। প্রথমেই তো আমরা কমাতে পারবো না, বাঙালি আমরা প্রত্যেকেই ভাত খেতে ভীষণই ভালোবাসি, তো ধীরে ধীরে কমাও, একেবারে কোনো জিনিস করতে যাবে না, তাহলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে। প্রথমে যে পরিমাণটা তুমি খাও সেই পরিমাণ থেকে একটু কম খেলে, তারপর ধীরে ধীরে কম খেলে দেখবে আমরা যদি আমাদের খাবারটা ধীরে ধীরে অভ্যস্ত করে, আমাদের শরীরকে কোনো কিছু অভ্যস্ত করালে শরীর কিন্তু সেটা তো অভ্যস্ত হয়ে যায় ধীরে ধীরে, কিন্তু ধীরে ধীরে। তো দু কাপের মতো ভাত খেলে ডালটা কিন্তু তুমি এক বাটি খাবে, তরকারিটাও বেশি খাবে, যে কিন্তু আলু ছাড়া, তাহলে কিন্তু দেখবে তোমার অনেকটা কিন্তু এফেক্ট। আবার তোমাকে হার কোনো কষ্ট করে ডায়েট করতে হচ্ছে না, ডায়েটের জন্য এইটা থেকে এইটা বাজার করে কিনে আনতে হচ্ছে না, যে অনেক রকমের কিছু দরকার নেই। আর প্রত্যেকদিন খাওয়ার পর যদি দুপুরে খোসা আলা কোনো ফল খেতে পারো খুব ভালো। গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট আমাকে বলেছিলেন যে এটা পেটের জন্য খুব ভালো, নয় পেয়ারা নয় আপেল, খোসা আলা ফল যদি খেতে পারো খুব ভালো শরীরের জন্য। যদি তোমরা সিয়া সিডটা খেতে পারো প্রতিদিন সকালে, তাহলে কি হবে, সিয়া সিড ওয়েট কমায় না, কিন্তু সিয়া সিড তুমি যে ওয়েটটা কমাচ্ছ তোমার শরীরে সেটাকে স্টেবল করে রাখে, বজায় রাখে। তো সেটার জন্য সিয়া সিড আর আর আমন্ড যদি তুমি প্রতিদিন ছটা করে খেতে পারো খুবই ভালো শরীরের জন্য আমন্ড আর সিয়া সিড, এইটা তুমি একটু কিনতে পারো। আদারওয়াইজ এই যে আমার ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো তুমি দেখলে, যেটা সবাই করতে পারো, মানে পার্টিকুলারলি আমার যার থাইতে মেদ বেশি বা যার হেভি ব্রেস্ট বা যার কোমরে বেশি মেদ তারাই করতে পারো না, সবাই করতে পারো। আর ফিটনেস মানে এইটা নয় যে আমি একদম রোগা হওয়ার কথা বলছি, ফিট মানে হচ্ছে যেখানে তোমার হাঁটতে বা দৌড়াতে কষ্ট হবে না, আর দেখো, আমরা ফিট থাকলে আমাদের শরীরে কিন্তু অনেক রোগ কিন্তু কমে যায়। তো আমাদের ফিট থাকলে আমরা থাইরয়েড, সুগার এগুলো থেকে এমনি বাঁচবো। আর হেলদি থাকতে আমরা কে না চাই বলো? আরেকটা কথা হচ্ছে যে হ্যাঁ, যেটা বলছিলাম যে বাইরের যে জাঙ্ক ফুড, যেটার জন্য হচ্ছে সব থেকে বেশি আমাদের শরীর খারাপ হয়, তোমরা মাসে দুবার খেতে পারো, বাইরের ফুডটা অ্যাভয়েড করো। ভেতর তোমরা ঘরেই রান্না করে খাও না, তোমরা ঘরেই চাইনিজ খাও, কোনো অসুবিধা নেই, ঘরেই হালকা করে বিরিয়ানি বানাও। তোমাদের কিন্তু এক্সারসাইজটা কিন্তু কন্টিনিউ করে যেতে হবে। তোমরা যদি এক্সারসাইজটা কন্টিনিউ তিন চার মাস করো, ছ মাস করো, তোমরা বুঝতে পারবে কমছে। তবে হুড়হুড় করে কমবে না। একটা জিনিস শুরু করলে কোনো জিনিসই খুব দ্রুত, কোনো জিনিস কোনো ভালো জিনিসই খুব দ্রুত হয় না। তুমি যদি কিটো ডায়েট করো, একমাত্র কিটো ডায়েটে প্রোটিন মানুষ কনজাম করে, তো প্রোটিন মানে হচ্ছে মাছ, মাংস, ডিম খেতে হয় কিটো ডায়েট ডায়েটে। শর্করা জাতীয় খাদ্যগুলো, কার্বোহাইড্রেটস কম খেতে হয়। তো কিটো ডায়েট করলেই তোমার হুড়হুড় করে ওয়েট কমবে, কিন্তু যখন তুমি কিটো ডায়েট বন্ধ করে দেবে তোমার ওয়েট কিন্তু আবার হুড়হুড় করে বাড়তে থাকবে, ঠিক আছে? তাই আমার মতে ধীরে ধীরে যে জিনিস হবে তোমার, তুমি যদি ধীরে ধীরেও ওয়েটটা তোমার কমে, তুমি যদি একদিন কোনো অনুষ্ঠান বাড়ি থেকে খাও, এসে রাত্রিরে অবশ্যই একটু এক কাপ শোয়ার আগে এক গ্লাস গরম জল খেয়ে নিলে, তাহলে এবার কি হবে, তোমার ওয়েটটা হয়তো কমবে না বা স্টেবল থাকবে না, বাড়বে, কিন্তু তুমি ততটাও বাড়বে না, একবার যেটা অত্যধিক বেরোতো সেটা বাড়বে না। আর জিমে যাওয়া মানে একটা মেম্বারশিপ নেওয়া, একটা খরচ, সেটা থেকে আমরা বাড়িতে যদি আমরা রেগুলার এক্সারসাইজ করি, যদি দুবেলা করতে পারো খুবই ভালো, চল্লিশ মিনিট করে, কিন্তু অনেকের টাইম হয় না, তারা একবেলাই করো, এক ঘন্টা করার চেষ্টা করো। আচ্ছা, আমি তোমাদের এক্সারসাইজ করতে করতে বলেইছি যে যখন তোমরা শুরু করছো কোনো এক্সারসাইজ, ধরো এর আগে যে যারা করেছে করেছে, কিন্তু যারা করেনি তার প্রথমেই আমি আজকেই চল্লিশ মিনিট করবো, আজকে এক ঘন্টা করবো, আজকে আমি অনেকবার করে করবো, প্লিজ করো না, তাতে তোমাদের গা হাত পা ব্যথা হবে এবং শরীরও খারাপ হবে। কি দরকার আছে? কোনো জিনিস করতে হয় শুরু শুরু থেকে সবসময় কম কম করে করে এভাবে ধীরে ধীরে কিন্তু বাড়াতে হয় লেভেলটা, ঠিক আছে? তো প্রথমে তুমি কুড়ি মিনিট করে করলে, তারপর ধীরে ধীরে তিরিশ মিনিট, তারপরে চল্লিশ মিনিট, সেটাকে এক ঘন্টায় নিয়ে গেলে। এভাবে এক্সারসাইজ করার নিয়ম। আর যে আমি এক্সারসাইজগুলো দেখালাম সেগুলো এক একটা সেট, এবং সেই সেটটা যেন তিনবার করে হয়, তিনটে সেট। প্রথমে আমাদের আপার পোর্শন, তারপরে মিডিল পোর্শন, তারপর আমরা যে আমাদের পায়ের এক্সারসাইজগুলো করছি সেটা করলাম, পুরো টোটাল একটা সেট হলো, আবার স্টার্ট হবে প্রথম থেকে, এরকম করে তিনটে সেট দিতে হয়। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, যদি মনে হয় যে খুবই একটা ভালো ভিডিও, কাজের ভিডিও, তাহলে যারা এরকম এক্সারসাইজ করতে চায়, তোমাদের ফ্যামিলি বা ফ্রেন্ডের মধ্যে আছে যারা ওয়েট কমাতে চায়, তো তাদেরকে প্লিজ এই ভিডিওটা বেশি করে শেয়ার করো। আর যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি যদি সেটার তোমাদের উত্তর দিতে গাইড করতে পারি অবশ্যই গাইড করব। আর আমি লাইভে আসলে এটা নিয়ে অবশ্যই তোমাদের একবার কথা বলবো, ভিডিওটা আসার পর আমি লাইভে আসবো অবশ্যই। আর আর কি বলবো, আর তো এখন আপাতত কিছু মনে পড়ছে না, যদি মনে পড়ে তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তবে এই ভিডিওটা যদি আমি ভালো রিয়াকশান পাই তোমাদের, তবে আমি নেক্সট ভিডিও আনবো, না হলে আনবো না। হ্যাঁ, তবে এক্সারসাইজ আমি আমি আবার রিস্টার্ট করবো, কারণ আমি এক্সারসাইজ করে, বিশ্বাস করবেন এক্সারসাইজ আর আমি খাবার, আমি আমার জীবন থেকে এক বছর আমার জীবন থেকে চিনিটাকে কিন্তু পুরোপুরি কমিয়ে দিয়েছিলাম। চা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, মিষ্টি খাওয়া, আইসক্রিম খাওয়া, কোল্ড ড্রিঙ্কস খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। বিরিয়ানি খুবই কম খেতাম, বাইরের খাবার একদম কম করে দিয়েছিলাম, খেতে ইচ্ছাও করতো না, ঘরের প্লেন খাবার খেতাম। আর মাঝে মাঝে যদি অকেশন পারপাসে কোথাও যেতাম খাবার কোয়ান্টিটিটা কম খেতাম, আর বাড়িতে এসে গরম জল খেতাম, দুপুরে গরম জল দিয়ে দুপুরে লেবুটা স্কুইজ করে গরম জল খেতাম, এইসবগুলো আমি ফলো করতাম। তো এইভাবে আমি মানে মাত্র তিন মাসের মধ্যে, তিন চার মাসের মধ্যে আমার সিক্সটি ফাইভ কেজিস থেকে আমি কিন্তু ফিফটি নাইন কেজিস ওজন আমি করে ফেলেছিলাম। যদি মন থেকে চাও তুমি সব কিছুই করতে পারবে, তোমার সেই মনের ইচ্ছাটা থাকতে হবে। তো ফিফটি নাইন কেজিস করার পর আমার তো খুবই আনন্দ হয়েছিল। তারপরে মাঝখানে স্টেবল হয়ে গেছিলো, এক দু মাস স্টেবল হয়ে গেছিলো। তারপরে আবার পরে দু মাসের মধ্যে, আরও দু মাসের মধ্যে আর ফিফটি সেভেন কেজিস কমেছিল। তোমরাও যদি আমার ভিডিওটা দেখে মোটিভেট হও তাহলে, আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও যদি কোনো কোয়ারিজ থাকে, আর যদি ভালো লাগে কমেন্টে জানিও। আর যদি অন্য বন্ধুরাও আর অন্য ফ্যামিলি মেম্বাররাও চাও যে ভিডিওর দ্বারা একটা ভালো রেজাল্ট পাক, তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করো, ভিডিওটা লাইক করো, তোমাদের ভালোবাসা দিও। আর আর কি বলবো, আর কিছু বলছি না। আবার নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকো, ভালো থাকো, হেলদি থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।